হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার সেই কিচেনের থেকে এখন আমি হোটেল খুলেছি, গোপালনগর স্টেশন একেবারে রোডের সঙ্গেই। তা দেখুন আজকে আমি হোটেলে কি কি রান্না করেছি। পুরো ঘরোয়া খাবারই রান্না করছি। হুম, আপনারা সবাই আসবেন, খেয়ে যাবেন, আর একটু ভালো ভালো কমেন্ট জানাবেন কি হয়েছে। দেখুন সাদা ভাত করেছি, আর এই যে আপনার লেবু আছে, শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, ফুরিয়ে গেছে, আবার দিতে হবে এখানে। আর এদিকে আসুন, এ দেখেন টক ডাল করেছি গরমে আমড়া দিয়ে। তারপরে করেছি যে আলু ভাতে করেছি, ডিম সিদ্ধ রেখেছি, ঘ্যাটকল পাতা বাটা করেছি, মাছ ভেজে রেখেছি, কেউ যদি মাছ ভাজা চায় তাদের জন্যে। এখানে এই যে সোয়াবিন সোয়াবিন আলুর তরকারি করেছি, এই যে দেখতে পাচ্ছেন সোয়াবিন আলুর তরকারি করেছি। আর এই যে সর্ষে বাটা দিয়ে আর পোস্ত দিয়ে কাজু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল করেছি। আর এই যে রুই মাছের আলু দিয়ে ঝোল করেছি। তাহলে আসবেন, সবাই আসবেন আর কমেন্ট করে জানাবেন খাবারগুলি কেমন দেখতে লাগছে। আর কোনোটায় কোনো কমতি হলে বলবেন আমাকে কমেন্টে, যে এটা না এটা করবেন। আপনাদের কমেন্ট পেলে ভালো লাগবে, আনন্দ লাগবে। সবার নেমন্তন্ন থাকলো, আসবেন। এই যে আমাদের স্টেশন রোড, ওই দেখেন দেখা যাচ্ছে। আর এই যে আমার দোকান, হুম, আমার দোকানের নাম হচ্ছে এই যে বড় মা আশীর্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই দেখুন আমার রান্নার ইয়েও দেওয়া আছে, এই যে Soma r Ranna Banna। রাখছি, গরমে সবাই ভালো থাকবেন, লেবু জল লবণ বেশি করে খাবেন। টাটা।